কদমতলায় জীবন জ্যোতি ক্লাবের দ্বিতীয় বর্ষের দুর্গোৎসব নতুনত্বে ভরপুর আয়োজন। শহরের সাথে পাল্লা দিয়ে এবার উত্তর জেলার ত্রিপুরা অসম সীমান্তের কদমতলা সরসপুর এলাকায় ভিন্ন স্বাদের দুর্গোৎসবের আয়োজন করছে জীবন জ্যোতি ক্লাব। দ্বিতীয় বর্ষে পদার্পণ করা এই পুজোকে ঘিরে ইতিমধ্যেই চারিদিকে উচ্ছ্বাস ছড়িয়েছে। প্রায় 6 থেকে 6.5 লক্ষ টাকা বাজেটে তৈরি হচ্ছে এবারের পূজা প্যান্ডেল। কাল্পনিক মন্দিরের আদলে গড়ে ওঠা প্যান্ডেলে আর্টের মাধ্যমে বিশেষভাবে ফুটিয়ে তোলা হয়েছে নারী সুরক্ষা ও নেশামুক্ত সমাজ গড়ার বার্তা। ক্লাবের কর্তৃপক্ষ জানিয়েছেন, গ্রামীণ ঐতিহ্যকে তুলে ধরাই তাদের মূল লক্ষ্য। শুধু পূজা নয়, সামাজিক কর্মকাণ্ডেও নজর কেড়েছে জীবন জ্যোতি ক্লাব। ইতিমধ্যেই তারা বৃক্ষরোপণ, রক্তদান শিবির ও মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। আসন্ন ষষ্ঠীর সন্ধ্যায় পূজা প্যান্ডেলে শুভ উদ্বোধন করবেন বিশিষ্ট অতিথিরা। সেই মঞ্চে প্রাক্তন ভারতীয় সেনা, সাংবাদিক ও সমাজসেবীদেরও বিশেষ সংবর্ধনা জানানো হবে। ক্লাবের সদস্যরা জানিয়েছেন, একসময় গ্রামীণ এলাকার মানুষ দুর্গোৎসব দেখতে শহরমুখী হতেন, কিন্তু এখন আর তা হয় না। শহরের সাথে পাল্লা দিয়ে 55 ফুট উঁচু প্যান্ডেল ঘিরে প্রতিদিনই ভিড় জমাবে হাজারো দর্শনার্থী। সব মিলিয়ে মাত্র দ্বিতীয় বর্ষে পদার্পণ করেও জীবনজ্যোতি ক্লাব তাদের অভিনব আয়োজন ও নতুনত্বের ছোঁয়ায় দর্শনার্থীদের চমক দেওয়ার প্রস্তুতি নিয়ে ফেলেছে। Bureau report, RE Dharmanagar.
সবাইকে জীবনজ্যোতি ক্লাবের পক্ষ থেকে সবাইকে শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা। এবার আমাদের জীবনজ্যোতি ক্লাবের পক্ষ থেকে প্রায় 6-6.5 লাখ টাকার বাজেট এবং এই বাজেটের মধ্যে আমরা চেষ্টা করেছি নারী শিক্ষা, নারীর ক্ষমতায়ন এবং নেশামুক্ত ত্রিপুরা গঠন, এই থিমের উপরে একটি কাল্পনিক মন্দিরের প্যান্ডেল তৈরি করার চেষ্টা করেছি আমরা। তাছাড়াও রয়েছে বিভিন্ন সামাজিক কর্মসূচি, বৃক্ষরোপণ, রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, যেটা আমরা মহালয়ার দিনে সম্পন্ন করে নিয়েছি। এবং এই আমাদের ক্লাবের মধ্যে রয়েছে আগামী ষষ্ঠীর দিনে উদ্বোধন বা রয়েছে retired army officer যারা, তাদেরকে সম্মাননা প্রদর্শন, আমাদের মিডিয়া বন্ধুদের সম্মাননা প্রদর্শন রয়েছে। তাছাড়া অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান তো রয়েছেই। আমাদের এই পুজো প্যান্ডেল এবার আমরা চেষ্টা করেছি, আমরা বিগত দিনেও দেখেছি যে সবাই শহরমুখী ছিল। আমরা ত্রিপুরা আসাম সীমান্তে কদমতলার এই পূজা প্যান্ডেলের মধ্যে আমরা আশাবাদী যে অনেক হাজার হাজার মানুষ আসবে এবং ধর্মনগর থেকে মানুষ এখানে আসবে। কারণ আমাদের এখানে গ্রামীণ পূজার গ্রামীণ যে ঐতিহ্য, সেই গ্রামীণ ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করেছি আমরা। মানুষের মনে অনেক উচ্ছ্বাস রয়েছে। সবাই আগে যে ধর্মনগরে যেত, শহরমুখী ছিল, সেই শহরমুখী থেকে মানুষ এখন কদমতলার মুখী। মানুষ আমাদের প্যান্ডেল বা অন্যান্য যে প্যান্ডেলগুলো রয়েছে কদমতলার মধ্যে, অনেক বড় বাজেটের উঁচু উঁচু প্যান্ডেল, সেইগুলোতে আমরা আশাবাদী যে অনেক ভিড় জমাবে। এবং সেটা আগে দেখা যেত যে অষ্টমী নবমী থেকে ভিড় জমাতো, কিন্তু আমরা আশাবাদী যে সেটা ষষ্ঠীর থেকেই আমাদের এখানে ইয়ে হবে, সমাগম শুরু হবে। আমাদের যে প্যান্ডেলটা রয়েছে, প্যান্ডেলটাও রয়েছে আমাদের স্থানীয় শিল্পীদের দ্বারা নির্মিত কাল্পনিক প্যান্ডেলটা। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমাদের এই গ্রামের কচিকাঁচা বা যারা আছেন সবাইকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাছাড়া রয়েছে এই বাউল সঙ্গীত রয়েছে, পদাবলী কীর্তন রয়েছে। আমরা সাংস্কৃতিক, হিন্দু সনাতনী যে সাংস্কৃতিক ঐতিহ্য সেটা ধরে রাখার চেষ্টা করেছি। আমরা আশাবাদী যে এবার কদমতলাতে জীবনজ্যোতি ক্লাবে দর্শনার্থীর ভিড় উপড়ে পড়বে, সেই আশাবাদী, হাজার হাজার দর্শক আসবে, সেই আশাবাদী নিয়ে, আশা নিয়েই আমরা এবারের পুজো প্যান্ডেলটা তৈরি করেছি। নিঃসন্দেহ যে পাল্লা দেবে এবং এই বছর না, আমরা প্রত্যেক বছর চেষ্টা, আগামী দিনগুলোতে চেষ্টা করবো যে শহরের সাথে পাল্লা দিয়ে যাতে শহরের মানুষ আমাদের ক্লাব বা আমাদের এই সেই গ্রামের পুজো দেখতে আসে, সেই অনুযায়ী আমরা চলার চেষ্টা করব এবং বৃহত্তর প্যান্ডেল তৈরি করার লক্ষ্যে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব।